সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, ছাব্বিশে কার্তিক বাংলাদেশ মতে আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি একুশ জমাউল আওয়াল, রোজ বৃহস্পতিবার। নবমী তিথি থাকবে রাত্র চারটা সাত মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আর মঘা নক্ষত্র থাকবে রাত্র বারোটা পঞ্চান্ন মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত ব্রহ্মযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশি জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, দৈব শক্তির কারক গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে, তার উপর রাহু শনির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া তুলা রাশিতে রবি শুক্রযুক্ত, বৃশ্চিক রাশিতে বুধ মঙ্গল যুক্ত এবং কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত হয়ে পরিবহন করবে এবং সর্বশেষ কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গ গৃহে অতিচার গতিতে ভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটির রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি ও স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্নও বাস্তবায়ন করতে পারে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার তো চমকাবেই, সন্তানরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। তাছাড়া বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে যাদের গৃহ সুখ নষ্ট হয়েছিল, ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন, আর্থিক দৈন্যদশায় কাটাচ্ছিলেন, সেই সঙ্গে মানদণ্ড রাজদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, সেখান থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতেও আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবেন, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য কলহ কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে। কন্যাদায়গ্রস্ত পিতামাতার মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। এমনকি জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে। যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। এমনকি ভাই বোনের কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করবে। তবে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের হারানো ধৈর্য সাহস ফিরিয়ে দেবে, মনোবল বৃদ্ধি পাবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, সেই সঙ্গে যাবতীয় অশুভ শক্তি বিলীন হবে, শুভত্বের মাত্রা আরও বাড়িয়ে দেবে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারী দাস দাসী মিত্রবৃত্ত সকলের সহযোগিতাও পাবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে কারাবাস থেকে মুক্তি দেবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে নিশ্চিত পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনারা একটানা উন্নতি করে চলবেন। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে নৌ ভ্রমণ, আকাশ ভ্রমণের পথ সুপ্রশস্ত করবে, ভ্রমণকালীন সফলতাও বয়ে আনবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব যেমন সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর আপনাদের কর্মদক্ষতা নিশ্চিত বিজয় ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি পোষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন তো উপহার দেবেই, এমনকি জীবন সঙ্গীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। তাই তো দৈব যেমন সহযোগিতা করবে, আর আপনারা একটু সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে নিশ্চিত অমর স্মৃতি স্থাপন করবেন, তাতে সন্দেহের কোনোরূপ অবকাশ নেই। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারী মিত্রভৃত্য দাস দাসী সকলের সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। সেই সঙ্গে দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কে জড়িয়ে দেবে। তাছাড়া বিশেষ করে আপনাদের শয্যা সুখ নষ্ট করবে, ভ্রমণ নিষ্ফল হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে দারিদ্র দশা জেঁকে ধরবে, পাপ কাজে লিপ্ত করবে, ষড়যন্ত্রের জালে আটকে দেবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করে লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে। এমনকি বিশেষ করে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখুন, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, যেটি আর্থিক সংকট কাটাবে। তাছাড়া লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে।
তাছাড়া বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, যানবাহন বদলের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে অবশ্যই অবশ্যই বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে, সেই সঙ্গে বিজয়ের বর্মাল্য নিশ্চিত হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্মের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই কর্ম আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, এমনকি আপনাদের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করাবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যবদেশে যে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে, মাঝ পথে বিজয়ের হাসি মুখে ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটিও আপনি লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি ভাগ্য লক্ষ্মীর বর্মাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। ধর্মীয় তীর্থযাত্রায় গমনের সম্ভাবনাও অনেকাংশে থাকবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাই তো বিশেষ করে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে নিশ্চিত অমর স্মৃতি স্থাপন করবেন। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে যাবতীয় ষড়যন্ত্রের হাত থেকে মুক্ত হবেন।
শ্রমিক কর্মচারীরা বুক পেতে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবে না। জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, ভয় ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনায় জীর্ণ করে তুলতে পারে। তাছাড়া ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে লম্বা বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তবেই না প্রকৃত বিশেষ করে আপনাদের সতর্কতাই মুক্তির চাবি বলে গণ্য হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু জাগ্রত করবে, যা আপনাদের বিশেষ করে শয্যা সুখ নষ্ট করে দিতে পারে, এমনকি পরমার্থ চিন্তা ভেস্তে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। তাছাড়া বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেটি ঘাতক হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে, সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। সেই সঙ্গে সপরিবারের কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ধনধান্যে পূর্ণ করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলেও আপনারা লাগাতার উন্নতি করে চলবেন, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরে আসবে, সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যেটি হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশায় দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। তাছাড়া প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, পরনিন্দা পরচর্চায় গিয়ে ঘাতক হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অপমান অপদস্থ হতে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদেরকে নাজেহাল করবে। সেই সঙ্গে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, যা গৃহবাড়ি ত্যাগ করার উপক্রম তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা জেঁকে ধরবে। সেই সঙ্গে বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয় যেন পিছু অনুসরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে। তবে বিশেষ করে নির্বোধের পরিচয় কিন্তু দিতে হতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।